আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে Dhaly Motors page থেকে স্বাগতম। আজকে আমরা প্রায় ষাটটা মডেলের গাড়ি দেখাবো। এই ষাটটা মডেল হচ্ছে শীতকালীন অফার, সবচেয়ে কম বাজেটে। এই অফারে পেয়ে যাচ্ছেন আপনার ডেলিভারি চার্জ ফ্রি। এখন আমরা গাড়ি দেখাবো স্টার ডর্ডো ফোল্ডিং ইজি বাইক, পাঁচ ব্যাটারি। এই গাড়িটার দাম হচ্ছে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা, সবচেয়ে বড়। তারপর হচ্ছে আরেকটা দেখাবো স্যান্ডি, এটাও ফোল্ডিং, এটা দাম হচ্ছে দুই লক্ষ তিরিশ হাজার টাকা, মাত্র দুই লক্ষ তিরিশ হাজার টাকা। তারপর হচ্ছে আরেকটা গাড়ি দেখাবো, এটা হচ্ছে জাইওয়ান, এটা হচ্ছে জাইওয়ান ফোল্ডিং। এই গাড়িটা এটা হচ্ছে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এই জাইওয়ান ফোল্ডিংটা আমাদের কাছে পেয়ে যাবেন দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তারপর হচ্ছে যে এখানে আছে স্টার ডয়েডো, পাঁচ ব্যাটারি নয় সিট, সবচেয়ে শক্তিশালী মোটর, একদম নগদ ছকের জামার খেলবে এই পাঁচ ব্যাটারি। এই গাড়িটা এটা হচ্ছে এক লক্ষ দুই লক্ষ বিশ হাজার টাকা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। তারপর হচ্ছে আমাদের এই যে জাম্বু গাড়ি আছে, সবগুলা গাড়ি আমি শর্টকাট দেখা দিচ্ছি ব্যাটারিটা আর গাড়ি চাইলে বললো ভিডিও চাইলে আমাদের স্ক্রিনশট দিবেন, আমরা ভিডিও দিয়ে দিব আপনাকে, পুরা গাড়িটা ভিডিও পেয়ে যাবেন। এটা হচ্ছে জাম্বো গাড়ি, বকর থাকে জাম্বো গাড়ি, এটা হচ্ছে নয় সিটের ফোল্ডিং। এই গাড়িটা এটা হচ্ছে দুই লক্ষ তিরিশ হাজার টাকা। তারপর হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন স্যান্ডি, এই স্যান্ডি ছয় সিট, এই সেই স্যান্ডি ছয় সিট, এই স্যান্ডি ছয় সিটের গাড়িটা এটা হচ্ছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। স্যান্ডি ছয় সিটের বিয়াল্লিশ সাইজ, অরিজিনাল স্যান্ডি, নগদ সকেট নাম্বার খেলবে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। তারপর একটা গাড়ি দেখবো স্যান্ডি মিনি ব্রাক ছয় সিট, এটা এটা হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা। এই গাড়িটা পেয়ে যাবেন এক লক্ষ ষাট হাজার টাকা। তারপর হচ্ছে আরেকটা দেখাবো রিক্সা হাফ সাত, এই গাড়িটার দাম হচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা, ব্যাটারি গ্যারান্টি ছয় মাস, চেসিস গ্যারান্টি তিন বছর। তারপর হচ্ছে আরেকটা গাড়ি দেখাবো স্টার ডর্ডো ছয় সিট, এটা হচ্ছে প্রত্যেকটা জায়গা জায়গায় স্টার ডর্ডো লেখা থাকবে, ছয় সিট। এই গাড়িটা এটা হচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। তারপর হচ্ছে আমাদের স্যান্ডি পেয়ে যাবেন, স্টার ডর্ডো পেয়ে যাবেন, মিনি ব্রাক, এটা হচ্ছে ছয় সিটের মিনি ব্রাক স্টার ডর্ডো। এই গাড়িটা এটা হচ্ছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, ছয় সিটের, সামনে তিনজন পিছনে তিনজন, ছয়জন বসতে পারবে। তারপর আমাদের একটা নিউ আপডেট ভার্সন আসছে কিং স্টার স্টিল সাত অ্যালাউড স্টিল সাত ক্যারিয়ার, এই সেই কিং স্টার, এই কিং স্টার গাড়িটা এটা হচ্ছে দুই লক্ষ টাকা, মাত্র দুই লক্ষ টাকায় পেয়ে যাবেন ডালি মোটরসে। তারপর হচ্ছে আরেকটা গাড়ি থেকে স্যান্ডি, এটা হচ্ছে স্যান্ডি ফোল্ডিং মিশুক। এই স্যান্ডি ফোল্ডিং মিশুকটা রেট পেয়ে যাবেন মাত্র এক লক্ষ আশি হাজার টাকা, মাত্র এক লক্ষ আশি হাজার টাকা। তারপর একটা পেয়ে যাবেন মেট্রো সিম, প্রত্যেকটা জায়গা জায়গা মেট্রো সিম লেখা থাকবে। এই গাড়িটার রেট হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা, সবচেয়ে কম প্রাইজে, প্রত্যেকটা জায়গায় জায়গায় মেট্রো সিম লেখা থাকবে। তারপর হচ্ছে আরেকটা দেখাবো এখানে এস পাওয়ার ইজি বাইক, পাঁচ ব্যাটারি, নয় seat, board system, glass system. এই গাড়িটার রেট হচ্ছে এক লক্ষ দুই লক্ষ তিরিশ হাজার টাকা, মাত্র দুই লক্ষ তিরিশ হাজার টাকা। তারপর আরেকটা গাড়ি দেখাবো এডিক্সিন ছয় সিট, এই গাড়িটার রেট হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা, ছয় সিটের গাড়ি এক লক্ষ চল্লিশ। তারপর একটা দেখাবো স্যান্ডি, ছয় সিটের স্যান্ডি, এই গাড়িটার রেট হচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। এই হচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা ছয় সিটের, কমফোর্ট ছজন বসতে পারবে, সামনে তিনজন পিছনে তিনজন। তারপর হচ্ছে স্যান্ডি, স্যান্ডি গাড়ি দিনাজপুর মডেল নয় সিট, এই গাড়িটার হচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা, নয় সিটের গাড়ি এক লক্ষ সত্তর হাজার টাকায় পেয়ে যাচ্ছেন ডালি মোটরসে। এই যে দেখতে পাচ্ছেন এটা লাল আছে, ব্লু আছে, পাতা আছে, তিনটা কালারই অ্যাভেলেবেল পেয়ে যাবেন একমাত্র ডালি মোটরসে। তারপর হচ্ছে একটা দেখাবো সিএনজি, এই সেই সিএনজি নয় সিটের সিএনজি, হাইড্রোলিক সিস্টেম, সামনে প্রাইভেট কারের সিস্টেম, পিছনে নয় জন বসতে পারবে। এই সিএনজিটার দাম হচ্ছে দুই লক্ষ নিরানব্বই হাজার টাকা, মাত্র দুই লক্ষ নিরানব্বই হাজার টাকায় এই সিএনজিটা পেয়ে যাচ্ছেন, পাঁচ ব্যাটারি, ডালি মোটরসে দশ বছর বডির গ্যারান্টি। তারপর হচ্ছে আরেকটা পেয়ে যাবেন স্যান্ডি, স্যান্ডি ইজি বাইক গাড়ি, পাঁচ ব্যাটারি, এই গাড়িটার হচ্ছে দুই লক্ষ তিরিশ হাজার টাকা, মাত্র দুই লক্ষ তিরিশ হাজার টাকা। আমাদের হচ্ছে এই যে স্যান্ডি গাড়িগুলো ইজি বাইক, এই ইজি বাইক গাড়িগুলো হচ্ছে আমাদের পাঁচ ব্যাটারি, এক হাজার কেজি প্লাস লোড দিতে পারবেন, দুই লক্ষ তিরিশ হাজার টাকা। তারপর সেম একটা গাড়ি ইজি বাইকের মতন সেম, এটা রেট হচ্ছে এক লক্ষ নব্বই হাজার টাকা, পাঁচ ব্যাটারি এটাও। এটা মিনি ইজি বাইক, এটা হচ্ছে বড় ইজি বাইক, এতটুকু পার্থক্য। অনেকেই আছে এই ছোট গাড়িটা বড় বলে বিক্রি করে ফেলে, কারণ আপনার গাড়ি কিনতে হবে চিন না, আর না তো একটা বিশ্বস্ত প্রতিষ্ঠানে কিনতে হবে। তারপর হচ্ছে আমাদের মেট্রো সিম আছে, ট্রলি, অনেকেই আছে প্রজাপতি, ভাই আমি মালও টানতে চাই যাত্রীও টানতে চাই, সেই ক্ষেত্রে আমরা এই গাড়িটা বাংলাদেশে পাবলিশ করছি। এই ট্রলিটার রেট হচ্ছে মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা, চার ব্যাটারি, আর পাঁচ ব্যাটারি রেট হচ্ছে দুই লক্ষ দশ হাজার টাকা। তারপর হচ্ছে আমাদের উকা আর একটা আছে উকা, এই যে আপনার প্রজাপতি সিস্টেম উকা, এই উকা গাড়িটার রেট হচ্ছে পাঁচ ব্যাটারি দেওয়া এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। এই সেই উকা দেখতে পাচ্ছেন, নগদ সাসপেনশন খেলবে। তারপর হচ্ছে আরেকটা হচ্ছে ই অয়েল, এই সেই ই অয়েল পাঁচ ব্যাটারি নয় সিট, এই ই অয়েল গাড়িটার রেট হচ্ছে দুই লক্ষ টাকা, মাত্র দুই লক্ষ টাকা ই অয়েল গাড়িটা পেয়ে যাবেন। তারপর হচ্ছে আমাদের আরেকটা গাড়ি আছে স্যান্ডি, এটা হচ্ছে স্যান্ডি ফোল্ডিং, এই যে মুভিং ছাড়া এক লক্ষ চল্লিশ, মুভিং সহ দেড় লক্ষ টাকা। নয় সিটটা গাড়ি, সবচেয়ে কম বাজেটের গাড়ি স্যান্ডি, দেড় লক্ষ টাকা, এক লক্ষ চল্লিশ হাজার টাকা। তারপর হচ্ছে এটা হচ্ছে স্যান্ডি মিনি বোরাক নয় সিট, এই গাড়িটার রেট হচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায় এইসব গাড়ি পেয়ে যাবেন। এই যে লাল আছে, পাতা আছে, সব ধরনের কালার আছে একমাত্র ডালি মোটরসে। তারপর হচ্ছে এখানে হচ্ছে স্যান্ডি ফোল্ডিং নয় সিটের, এই স্যান্ডি ফোল্ডিং গাড়িটা হচ্ছে মুভিং করা যায়, দেখতে পাচ্ছেন সুন্দর পর্যাপ্ত মুভিং। এই নয় সিটের গাড়িগুলোর রেট হচ্ছে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। তারপর হচ্ছে আমাদের এইচ পাওয়ার আছে স্টার ডয়ডো, এই যে দেখতে পাচ্ছেন স্টার ডয়ডো, স্টার ডয়ডো এইচ পাওয়ার গ্লাস সিস্টেম, এই গাড়িটার রেট হচ্ছে দুই লক্ষ তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা। তারপর হচ্ছে আরেকটা দেখাবো জাইওয়ান, এই সেই জাইওয়ান গাড়িটা প্রত্যেকটা জায়গা জায়গায় জাইওয়ান লেখা থাকবে, এই জাইওয়ান লেখা শাপলা ফুল, এই গাড়িটার হচ্ছে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। তারপর হচ্ছে আমাদের আরেকটা গাড়ি আছে স্টার ডয়ডো, এই সেই স্টার ডয়ডো গাড়িগুলো এরকম মাঝে রাখা অনেক চাপাচাপি, আপনাদের তাও দেখা দিচ্ছে, কারণ গাড়ি দেখতে না পারলে কিনবেন কিভাবে। এটা হচ্ছে স্টার ডয়ডো, এটাও ড্রাম ব্রেক, সামনে হাইড্রোলিক, সব সিস্টেম, প্রত্যেকটা জায়গা জায়গায় স্টার ডয়ডো লেখা থাকবে। ইয়ন্ডির মাল, ইজি বাইক, পাঁচ ব্যাটারি, দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। তারপর হচ্ছে আমাদের এই যে আরেকটা আছে সানডি গাড়ি, সবচেয়ে সৌন্দর্য গাড়ি, সিটগুলো অনেক আকর্ষণ, এই স্যান্ডি গাড়িটার হচ্ছে দুই লক্ষ তিরিশ হাজার টাকা। তারপর হচ্ছে আমাদের সর্বশেষ অ্যালোরিং, অ্যালোরিং এর গাড়ি, স্টিল ছাদ, অ্যালোরিং হাইড্রোলিক, এই গাড়িটার হচ্ছে দুই লক্ষ টাকা, মাত্র দুই লক্ষ টাকা। এই গাড়িগুলো একদম দেখতে পাচ্ছেন, আমাদের স্ক্রিনশট দিয়ে ভিডিও দিয়ে দিলে আপনারা গাড়িগুলো অতি সহজেই পেয়ে যাবেন Dhaly Motors থেকে। আমাদের এই যে লিথিয়াম আছে, লিথিয়াম হচ্ছে ছয় মাস গ্যারান্টি, দেড় বছর ওয়ারেন্টি। তারপর এখানে আছে এই যে পানির ব্যাটারি আছে, সবকিছু গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন। তারপর আসেন দেখেন এই যে আমাদের কিং স্টার, এই যে ইন পাওয়ার, এই যে এমডিএম, এই যে স্কুল ভ্যান, সব ধরনের গাড়ি আছে, কোনো এরকম কোনো গাড়ি নাকি নাই, অটোর জগতে সব সিস্টেমে গাড়ি আছে। এই যে কিং স্টার গাড়িটা, এটা হচ্ছে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। এই সেই king star, blue colour king star, দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। তারপর হচ্ছে এই যে কিং স্টার, একটা হচ্ছে ইন পাওয়ার, একটা হচ্ছে কিং স্টার, এটা রেট হচ্ছে দুই লক্ষ টাকা, পাঁচ ব্যাটারি দেওয়া, দুটোটাই পাঁচ ব্যাটারি। তারপর আমাদের এমডিএম আছে, এই যে সবচেয়ে শর্ট শর্ট গাড়ি এমডিএম, এটাও পাঁচ ব্যাটারি দেওয়া এক লক্ষ আশি হাজার টাকা। তারপর হচ্ছে আমাদের একটা আছে এই যে স্কুল ভ্যান, বাচ্চা গো বাচ্চা বহন করতে পারবে এই স্কুল ভ্যান, এই গাড়িগুলো হচ্ছে পাঁচ ব্যাটারি দেওয়া এক লক্ষ নব্বই হাজার টাকা মাত্র।
এই সবকিছু বড় বড় জিনিস দেওয়া এক লক্ষ নব্বই হাজার টাকা। পিছনে মালও নিতে পারবে, যাত্রীও নিতে পারবে এবং কি স্টুডেন্ট নিতে পারবে, সবকিছু নিতে পারবে। একের ভিতরে সব সিস্টেম করে আমরা গাড়ি রেখে দিয়েছি। তারপর হচ্ছে আরেকটা আছে গ্রাম্য বাংলা, একদম সবচেয়ে মজবুত। এই গাড়িটার হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা। তারপর হচ্ছে আরেকটা হচ্ছে, এটা হচ্ছে cover van, trolley cover van, এই সেই গাড়ি। এই গাড়িটার হচ্ছে দুই লক্ষ টাকা, মাত্র দুই লক্ষ টাকা। পাঁচ ব্যাটারি, চার ব্যাটারি এক লক্ষ আশি হাজার টাকা। এর চেয়ে দামিটা আছে আড়াই লক্ষ টাকা এই গাড়িটা আছে। একটু সাইজে বড় হবে, ব্যাটারি বড় হবে, সবকিছু বড় হবে, সব সিস্টেমে এই গাড়িগুলো আমাদের কাছে নিতে পারবেন। তারপর হচ্ছে ডাইনামিক গাড়ি, এই যে প্রজাপতি মডেল ডাইনামিক, এই গাড়িটা হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা। তারপর হচ্ছে আর একটা গাড়ি হচ্ছে স্যান্ডি, এই সেই স্যান্ডি, এই স্যান্ডি গাড়িটার হচ্ছে এক লক্ষ, স্যান্ডি বিয়াল্লিশ সাইজ এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। তারপর হচ্ছে মডার্ন ট্রাস্ট এক লক্ষ চল্লিশ হাজার টাকা। তারপর হচ্ছে স্যান্ডি ছত্রিশ সাইজ এক লক্ষ পঁচিশ, এক লক্ষ চল্লিশ হাজার টাকা। এইসব গাড়িগুলো একমাত্র ডালি মোটরসে পেয়ে যাবেন।